হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালো আছি এবং আল্লাহর অশেষ রহমতে সবগুলো রোজাও পালন করছি, তার সাথে নামাজও ব্যতিক্রম নয়। তারপরে আপনাদের কার কেমন দিন চলছে? রোজা চলছে, জানি রোজায় ব্যস্ততা সবারই অন্যরকম, আমাদেরও আছে। তাই তো আপনাদের সাথে শেয়ার করছি রোজায় কে কী করছেন জানাবেন। আমি ইফতারের আয়োজন নিয়ে আজকের এই ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একটি স্মৃতির পাতায় ভিডিওগুলো রেখে দিলাম। আপনাদের ভালো লাগায় আমার কাজের অনুপ্রেরণা, ভালোবাসায় আমি এগিয়ে চলব। আসলে কি জানেন, নিজেকে ভালোবাসতে ভুলে গেলে বাকি সব ভালোবাসা একদিন অর্থহীন হয়ে যায়। বাকি সব ভালোবাসা যেমন অর্থহীন যায়, তাই তো যেমন তুমি সবার জন্যে ভাঙবে, সবার জন্যে ছুটবে, কিন্তু শেষে নিজের বেলায় সব কিছুরই মূল্যহীন হয়ে যাবে। তাই তো আমাদের সকলকেই নিজেকে ভালোবাসতে হবে, নিজের যত্ন নিতে হবে। এই রোজা মাসে তো অবশ্যই অনেক বেশি, এর ব্যতিক্রম করলে চলবে না। পরিবারের জন্য অবশ্যই আমরা করব, কিন্তু পরিবারের জন্য যখন করতে করতে নিজের প্রতি খেয়ালটা রাখি না, তখন কিন্তু আর আমাদের হয়ে ওঠে না যত্ন নেওয়া। আজকে ইফতারের আইটেমে আমার ছেলেদের পছন্দের লাচ্ছি বানালাম। ঘরে তৈরি দই দিয়েই খুব সহজেই এবং খুব অল্প সময়ে লাচ্চাটা বানালাম। ঘরে দই, গুঁড়া দুধ, লেবুর রস, ঠান্ডা পানি, সাথে একটু চিনি মিশিয়ে ব্লেন্ডার করে দইটি তৈরি করেছি। কারো যদি ভালো লাগে এভাবে বানাতে পারেন, ঘরোয়াভাবে খুব সহজে হয়ে যায়। তার সাথে ফ্রাইড রাইস, আজকের ইফতারিতে নতুন আরেকটি আইটেম ফ্রাইড রাইস। কম বেশি সকলে ফ্রাইড রাইস করতে জানেন। আমি খুব ঝটপট এবং খুব অল্প সময়ে এই ফ্রাইড রাইসটা নর্মালি করে থাকি, সেটাই আজকে করেছি। প্রথমে বাটারে একটু ডিম ফেটিয়ে সেটা দিয়ে ফ্রাই প্যানে একটু নাড়াচাড়া করে ডিমটা ভাজা হওয়ার পরে পেঁয়াজ দিলাম। কাটা পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে মটরশুঁটি, গাজর এবং ক্যাপসিকাম দিয়ে বাটারের সাথে এই জিনিসগুলোকে একটু হাই হিটে ভালো করে ভাজা ভাজা করলাম, যাতে কাঁচা স্মেলটা না থাকে। তারপরে আলাদা করে রাইসটাকে আমি বয়েল করে রেখেছিলাম, 80% যাতে রাইসটা বয়েল হয় এরকম। তারপরে সেটা আমি ওই ভাজা সবজিগুলোর সাথে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, নেড়ে চেড়ে রাইসটাকে খুব ভালো করে ওটার সাথে মিক্সচার করে সামান্য একটু সয়া সস দিয়েছি, যাতে একটু খেতে ভালো লাগে, এবং একটু ঘিও দিলাম।
তারপরে মোটামুটি হয়ে যাওয়ার পরে নামিয়ে রেখে আমি একটা ফ্রাই প্যানে আবার বাটার দিয়ে আমার যে চিকেনগুলো ম্যারিনেট করা ছিল সেগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম এবং এক এক করে সব চিকেনগুলো আমি দিয়ে হিটটা মিডিয়াম রেখে ইফতারির অন্যান্য আয়োজনে চলে গেলাম, যাতে এগুলো একটু হতে থাকুক। আসলে রোজা মাসের বিকালে ইফতারির টাইমের ব্যস্ততাটাই অন্যরকম। ছোট বড় সবাই নানা রকম কাজে ব্যস্ততা হয়ে থাকে। আমার বাসাও এর ব্যতিক্রম নাই, কেউ না কেউ কোনো না কোনো কাজ করছিলামই। তারপরে আমার ছেলেদের বাবা সে পেঁয়াজু, আলুর চপ, ডিম চপ, বেগুনি এইসব ভাজাভাজি করছিল, আর আমি চিকেন ফ্রাইটা করে ফেলছিলাম। কারণ একা তো আসলে সব কিছু করা সম্ভব নয়, সকলের সহযোগিতায় এগিয়ে চলা যেমন, সেরকম পরিবারও সব কাজগুলো সকলে একে অপরের হেল্প করার মাধ্যমেই খুব ভালোভাবে হয়ে যায়। আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, তাহলে সব কাজেই সহজ হয়ে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাইগুলো খুব ভালো করে হয়ে গিয়েছে এবং আমি টেবিলে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এর মধ্যেই আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতারি করে ফেলছি। ইফতারির মাঝে ভাজা পোড়া খাওয়ার পর আমার ছেলেরা তার পছন্দের ফ্রাইড রাইস নিয়ে বসেছে এবং বড় ছেলে তার ভাবি তাদেরকে হালিম এবং লুচি দিয়েছিল। ছোটটা খাওয়ার পর বড়টা খাচ্ছে, বড়টা হালিম খাচ্ছিল, ছোটটা ফ্রাইড রাইস এবং চিকেন। কারণ ছোটটার আকর্ষণ হয়েই ছিল কখন ফ্রাইড রাইসটা খাবে। তারপরে আমার ওই যে বানানো লাচ্ছিটা তারা খাওয়া শুরু করলো। খুব মজা করে তারা খেয়েছে, বুঝতেই পারছেন দেখে ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইকস, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। কথা কেন জানি হঠাৎ করে জড়তায় তৈরি হয়ে যাচ্ছে, তারপরও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, কমেন্টসে জানাবেন কোথায় কি হচ্ছে না হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।